স্টাইল বাজারে আর বেছে নিন।
আচ্ছা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো আগে, চোখটা বন্ধ করে হাত পাতো, চোখটা বন্ধ করো। ও শুধু আইসক্রিম। এত সুন্দর, এত সুন্দর। এখানে এই যে ফুল স্লিভ আছে, এটা দেখলাম খুব কিউট, ওই জন্য দুটো নিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি শাওনি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা new blog. Bengali blogger Saoni চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো আজকে আমি একাই বেরিয়েছি, সকাল সকালেই বেরিয়েছি আর ছেলেকে নিয়ে বেরোলাম না, যেহেতু অনেক গরম পড়েছে, অন্নপ্রাশন বাড়ির কিছু কেনাকাটা করব, সে কারণে আমি বেরিয়ে পড়েছি। আর আমি যেহেতু আজকে শপিংটা করার জন্য বেরিয়েছি বাচ্চাদের জন্য, সে কারণে প্রথমেই চলে যাব স্টাইল বাজারে, কারণ বাচ্চাদের কালেকশানগুলো স্টাইল বাজারের অসাধারণ থাকে, মানে এক দেখাতেই সত্যি বলতে পছন্দ হয়ে যায়। আর আমার বেশি ছেলের বেশিরভাগ জামাটাই স্টাইল বাজার থেকে নেওয়া। তো আজকে আমার ছেলের নেব, তার সাথে সাথে আরও কিছু বাচ্চাদের জন্য নেব, সেগুলো আমি ব্লগে লাস্টে বলে দেবো। তো এখানেও কিছু জামা আমি দেখছি। আর দেখো আমি তো একা একা গেছি, ভিডিও সেভাবে করতেও পারছি না, তো আমি বাড়ি গিয়ে কী নিচ্ছি নাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সকালে আসার একটাও কারণ আছে, সেটা আমি তোমাকে পরে দেখাচ্ছি। আর এখানে দেখো এই জামাটা আর এই জামাটা রেড কালার, আর এখানে ওই যে ইয়েলো প্রিন্টেড যেটা আছে, মানে ইয়েলো হোয়াইটের প্রিন্টেড যেটা, পাশাপাশি দুটো রেখেছি, খুব সুন্দর লেগেছে আর পছন্দ হয়েছে ওইটা ছেলের জন্য। আর এখানে দেখছি আরও বাচ্চাদের নেওয়ার আছে। সত্যি ভাবলেও অবাক লাগে, আমি সেই মেয়ে, আমি শপিং মলে ঢুকতেই খুব ভয় পেতাম, কেননা কোথায় কীভাবে কথা বলবো, কোথায় বিলিং করব, এসবগুলো খুব একটা আমার মানে আয়ত্তে ছিল না বলতে পারি, যেহেতু একা একা বেরোতাম না। আর এখন একা আমি শপিং মলে আসি, ছেলেকেও নিয়ে এসেছি, বাট পরিস্থিতি আমাকে কত কিছু শিখিয়ে দিয়েছে। তো খারাপ সময় যখন আসবে না, ভগবান তোমাকে সব কিছু দিক থেকে দেখবে সাপোর্ট ঠিক দিয়ে থাকবে, তুমি যদি ঠিক হও। তো আজকে আমি আমি মনে করি আমি ঠিক বলে আজকে আমি সবার কাছ থেকে সাপোর্ট পাচ্ছি, প্লাস ওপরওয়ালা আমাকে এত সাপোর্ট দিয়েছে, তো এটাই আমার কাছে অনেক। আর আমি যে একা একা বেরোই, এটা নিয়ে অনেকের অনেক মানুষের হয়তো মনে হতেই পারে একা বেরোই। তো আমি একটা কথা বলি কি, খারাপ তুমি যতক্ষণ না নিজে থেকে হবে তোমায় কেউ খারাপ করতে পারবে না, খারাপ হওয়াটা একদম নিজে থেকে। তো আমার সকালে আসার কারণটা হচ্ছে এটা, আর যেটা আমি খেতে খুব ভালোবাসি তাল শাঁস। তো আমি প্রতি বছর এই মানে সময়টার জন্য ওয়েট করে থাকি, আমি শুধু না, আমার বাড়িতে আমার মা আর আমি প্রচুর পরিমাণে খেতে ভালোবাসি তাল শাঁস। এখানে দুটো বো ক্লিপ নিলাম।
এটা আমার হাতে হবে না, ব্ল্যাক চুড়ি নিতে এসেছিলাম কিন্তু এটা হচ্ছে না, বড় সাইজ আছে কি দেখতে হবে। তো আমার যা যা নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে, আর কিছু ফল নিয়েছি, আর সে সময় ভিডিও করতে পারিনি। লেবুটা বিশেষ করে বেশি করে নিয়ে নিয়েছি, ছেলে আর আমি খাই। তো ছেলে ফোন করেছিল, তো ছেলেকে বললাম আমি যাচ্ছি এক্ষুনি বাবা, আর তোমার জন্য আমি যাওয়ার সময় আইসক্রিম নিয়ে যাব। তো ওই জন্য আমাকে দাঁড়িয়ে, মানে আমি ভিডিও কল করেছিলাম, ও গেটের কাছে এসে দাঁড়িয়ে আছে মা কখন আসে।
আচ্ছা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো আগে, চোখটা বন্ধ করে হাত পাতো, চোখটা বন্ধ করো। ও শুধু আইসক্রিম খাওয়ার জন্য মানে কিরম করে দেখো। আর সারপ্রাইজ আছে, চোখটা বন্ধ করো, দেখছো তো, দেখো মিটমিট করে দেখছো। হাত পাতো, এবার হাত পাতো, এবার হাতটা পাতো ভালো করে। পেতেছো? কি এটা? হ্যাঁ কি ওটা আগে কি বলো, কে এনেছে এটা, কে আনলো? হ্যাঁ খুলে দেবো? ওই তো খুলে ফেলেছো তুমি। আমাকে কি একটা দেবে আইসক্রিম? হ্যাঁ দিদিকে দেবে, আমাকে দেবে না? আর আমি তো এনে দিলাম তোমায়, আমি তো আইসক্রিমটা এনে দিলাম। আমি দুপুরে বলেছিলাম তো আইসক্রিম এনে দেবো। আমাকে একটু দাও, আমাকে একটু দাও। দাঁড়াও। হুম, এ বাবা নাকে লাগিয়ে দিয়েছো। একটু দাও, একটু দাও। ও বাবা, ও দেখেছো কত আদর। দেখো দেখো দেখো, একবার খাইয়ে দাও। আমাকে একটু দাও, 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 দাও আমায় একটু। হুম, কি টেস্টি। একটু দাও আমায়। আর দেবে না? একটু দাও, এত চাইছি এতবার। তুমি কি খুশি হয়েছো আইসক্রিম পেয়ে? খুশি হয়েছো? ভালো। কি এনেছে আইসক্রিমটা পাপা? মা। আর মা আর কি কিনে এনেছে তোমার জন্য? পেন নয়, জামা। জামা নতুন। বলো কটা এনেছে? ভাইয়েরও এনেছি, তোমারও এনেছি, তিনটে। তিনটে। বলো বলো, হ্যাঁ বলো পাপা আমার জামা কই? কই? আমাকে একটু দেবে? আমায় একটু দেবে?
বাড়ি যাবো বলে যে জামাগুলো কিনে নিয়ে এসেছি, তো সেটাও দেখাবো। আর ছেলের জন্য কী কী নিয়েছি, ভাইপোর জন্য। তো ওখানে তো আর সেভাবে দেখাতে পারিনি, যেহেতু আমি ভিডিও একাই গেছিলাম আর একা এইভাবে ভিডিও করা যায় না। তো বাড়িতে এসে একটু সন্ধেই হয়ে মানে রাত্রি হয়ে গেল আর কি ভিডিও করতে, কারণ ছেলে সারাদিন মানে এত বিরক্ত করে, এত মানে আজকে মনটাও খুব খারাপ, কেননা সত্যি বলতে ভিডিও করার মানে আসার আগে এখানে ওকে একটু বকাঝকাও করেছি। আর বকাঝকা বলতে খুবই বকাঝকা করেছি, মানে সারাদিন একদম এখন কথা শোনে না, আর প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, প্রচুর। তো সত্যি বলতে এখন মনটা খারাপ, ওর জামাগুলো দেখাবো ওই জন্য আরও বেশি বেশি করে মনটা খারাপ লাগছে যে সত্যি ও তো বোঝে না, ওর ছোটোবেলা থেকে ওর সাথে যা যা হয়ে যাচ্ছে, ঠিক আছে, তারপর আমি যদি বকাঝকা করি সত্যি বলতে রাত্রে গিয়ে কষ্টটা আমারই বেশি হয়। তো চলো বেশি আর কথা বলবো না, কী কী আগে কেনাকাটা করেছি সেইগুলোই দেখাবো। তো আমার দিদির মেয়ের জন্য আসলে একটা কথা বলে দিই এখানে, ওরা হচ্ছে পুজোর সময় আমার ছেলেকে, আমার ভাইয়ের ছেলেকে সবাই জামা দিয়ে গেছিলো দিদি। আর অন্নপ্রাশন বাড়ি হচ্ছে আমাদের আছে একটা শুক্রবার, আর একটা হচ্ছে রবিবার। আর রবিবারটাই হচ্ছে ওই দিদির দেওরের ছেলের অন্নপ্রাশন আর কি। তো দিদিরা যেহেতু পুজোর সময় দিয়ে গেছিলো আর আমরা যেতে পারিনি, যাওয়া হয়নি আর কি, দিদির বাড়ি আর দেওয়া হয়নি কিছু। তো সেই উপলক্ষে আর কি অন্নপ্রাশন বাড়ি যাবো যখন, তো ওদের মানে দিদির দেওরের ছেলের জন্য একটা এমনি আংটি নেওয়া হয়েছে, আর একটা জামা নিয়েছি, আর দিদির ছেলে মেয়ের জন্য নিয়েছি। তো এটা হলো দিদির মেয়ের একটা কুর্তি নিয়েছি, ও কুর্তি এইসব পরে আর কি, তো একটু বড় সাইজ দেখে নিয়েছি, ও মনে করলো আল্টার করে নিতে পারবে। আর দিদির ছেলের জন্য যেটা নিয়েছি প্যান্ট জামা সেট আর কি, ওই টি শার্ট যেগুলো আর কি, এই যে এটা, আর এর সাথে একটা প্যান্ট আছে। আর যার অন্নপ্রাশন উপলক্ষে আর কি যাব, এটা হলো তার জামা, এই যে এটাও খুব সুন্দর হয়েছে। আর বাচ্চাদের যা পরাবে তাই ভালো লাগবে। আর আমার হচ্ছে ভাইপোর জন্য এটা নেওয়া হয়েছে, এটা সব থেকে আমার বেশি ভালো লেগেছে, এত কিউট জামাটা কি বলবো। তো এইখানে এই যে আবার হচ্ছে আমার ছেলে, যেটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হলো এই যে এই শার্টটা, এত সুন্দর এত সুন্দর। এখানে এই যে ফুল স্লিভ আছে এটা, আর এখানে এটা গোটানো আছে বলে বেশি ভালো লাগছে। তো এটাই যে শুক্রবার যেটা অন্নপ্রাশন বাড়ি যাবো রাত্রে জন্য তখন পরাবো। আরও দুটো নিয়েছি, এই দুটো খুব পছন্দ হয়ে গেছে, এই জন্য দুটোই একসাথে নিয়ে নিয়েছি। এটা তো বেশি ভালো লেগেছে আমার। আর এই কাপড়গুলো না খুব পাতলা, খুব সফট, মানে গরমে পরে খুব আরাম। এই যে এটা আছে একটা, আর তার সাথে আছে এটা, এটাও খুব সুন্দর। এখন ব্যাপার হয়ে গেছে রবিবার কোনটা পরাবো এইটা নিয়ে আমি নিজে কনফিউজড খুব। তো ওর তো এইগুলো গেল। এবার আমি সত্যি বলতে কিছু সেরকম নিইনি। আমি হচ্ছে মানে শাড়িরই এখনও অনেকগুলো শাড়ি আছে যেগুলো এখনও ভাঙতে পারিনি। এই দুটো, হ্যাঁ আর একটা কথা হচ্ছে দিদির ছেলে মেয়ের জন্য মা ওই টাকাটা দিয়েছিলো আর কি, কেনা হয়েছে। আর আমি আমার ছেলের জন্য আমি টাকা দিয়ে নিজে কিনেছি আর কি বলতে পারো। আর মা নিতে বলে, কিন্তু আমি যদি এখন কিছু অল্প কিছু হলেও করি, তো ছেলেকে এটা দিলে নিজের মন থেকে সত্যি একটা আলাদা মানে শান্তি আসে। আর এই চিরুনি দুটো মা আনতে বলেছিল, তো এটা নিয়েছি। আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তার জন্য এই যে এবারে হচ্ছে আমি ইউজ করছি রাত্রে নাইট ক্রিম গুড ভাইবসের, আমার বান্ধবীর কথা শুনে। আর ক্রিমটা মেখেও দেখলাম ভালো, কিন্তু আমি গুড ভাইবসের ফেস ওয়াশটাই আনতে গিয়েছিলাম, কিন্তু দোকানে ওই যে হয় কনভিন্স করে মোটামুটি লোটাসটা আমাকে এখন দিয়েছে, ইউজ করতে বলেছে। একটা সময় করতাম লোটাস, ফ্যান বন্ধ করে রেখেছি, তো যদি কথা বলি শোনা যাবে না, আর এসিটা আমাদের খারাপ। তো একটা লোটাসের ফেস ওয়াশ নিয়েছি, আর এই টোনারটা বলতে পারো খুব জোর জবরদস্তি করে আমায় দেওয়া হয়েছে, মানে ইউজ করে ওদেরকে আর কি ফিডব্যাক জানাতে হবে, দেখা যাক যদি ভালো হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর কি নিয়েছি, হ্যাঁ একটা ব্লেন্ডার নিয়েছি। এই যে ফার্স্ট টাইম একটু এত দামি একটা ব্লেন্ডার নিলাম। এই যে এই দিক দিয়ে পড়ে তো, হ্যাঁ। আর ব্লেন্ডারে কি দেখাবো, এটা একটু রেঞ্জে নিয়েছে একশো কুড়ি এরকম নিয়েছে। কেননা কম দামি করে না ভালো ব্লেন্ড হতে যায় না। এই যে এখানে দুটো টিপের পাতা, এই যে। আর কিছু বাটার নিয়েছি, আর সেফটি পিন আছে, আর তোমার এখানে একটা আইব্রো পেন্সিল আছে। আর দুটো হচ্ছে এই যে এগুলো বো ক্লিপই তো বলে। আমি নিতে গিয়েছিলাম, সৌমি আমাকে বলেছিল দিদি দিদি তুমি একটা ব্লো বো ক্লিপ এনে দেবে, কিন্তু আমার গিয়ে দেখলাম খুব পছন্দ হয়ে গেছে। সত্যি বলতে অনেক দোকান খুঁজেছিলাম, মানে অন্যদিন আমি নিজের জন্য নেবো বলে গিয়েছিলাম, পাইনি মনের মতো। তো এটা দেখলাম খুব কিউট, ওই জন্য দুটো নিয়ে নিয়েছি। এখানেও শেষ নয়, আমি অনলাইনে একটা হচ্ছে ওই এখন যেটা হয় না ওই কিসের, এটা কিসের বলে ভুলেই যাচ্ছি, যা হ্যান্ডমেড যে জুয়েলারিগুলো হয়, তো একটা অফার চলছিল, ওখান থেকে দেখে একটা এই যে এত সুন্দর একটা হ্যান্ডমেড জুয়েলারি অর্ডার করেছিলাম। তো আমি একটু পরে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। এটা যদি সেজে টেজে পরতাম হয়তো বেশি ভালো লাগতো। আর এই দেখো ইয়েলোর সাথে এটা কত সুন্দর লাগছে।
আর এর ইয়াররিংসগুলো খুব সুন্দর। তো কোনো দিন যদি হ্যান্ড মানে ওই হ্যান্ডলুম শাড়ির সাথে পরলে তখন এটা আমি পরবো। এত সুন্দর লাগছে, মানে যতটা দেখতে না সুন্দর লাগে, সামনে থেকে পরলে বেশি সুন্দর লাগছে। খুব পছন্দ হয়েছে। আর আমি এটা ভাবছি নিজে বাড়িতে একটা বানাবো, কারণ আমার হাতের এই টুকিটাকি কাজগুলো আমি করতে পারি। আর আমার করার একটা মানে যেহেতু জেদ আছে যে আমি এটা করবো আর কি, আর যেটা করবো বলি সেটা করি আর কি, মানে চেষ্টা করি যে নিজের জন্য কিছু করতে হবে। কেননা এই করে করে অনেক ভুল ছোটো থেকে করেছি, কোনোদিন ভাবিনি যে আমি নিজে কোনোদিন বিজনেস করব বা আমাকে এই জায়গায় আসতে হবে। তো ছোটো থেকে আমি সেই কারণে আর চাকরি বাকরি বাকরি করতে দিতে পছন্দ করতো না, যে একদিন না একদিন বিয়ে হবে তো শ্বশুরবাড়ি চলে যাবি, চাকরি বাকরি করে কী হবে, এরকম আর কি। আর গরমেই যে বেরোতে হবে করতে হবে, এগুলোই ছোটো থেকে কোনো পছন্দ করতো না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করবো। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করা চাই। দেখা হবে নেক্সট ব্লগে। আর খুব সুন্দর সুন্দর কিছু ব্লগ তোমাদের জন্য আসতে চলেছে, সেটার জন্য তোমাদেরকে কিন্তু আমার পাশে থাকতে হবে, তবেই তোমরা এত সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবে। আর আজকে এই ছোটো পরিবারটাকে তোমরাই পারবে বড় করতে, কেননা তোমাদের হ্যাঁ তোমাদের তোমরা না পাশে থাকলে সত্যি বলতে আমি আমার সামনে এখনও অনেক কঠিন পথ আছে যেটা আমাকে অতিক্রম করতে হবে ছেলেকে নিয়ে। তো সেই কারণেই বলছি, যদি পারো একটু সাপোর্ট করো, পাশে থেকো। কেননা সত্যি মানে একটা ছেলেকে সত্যি মানুষ করতে যে কী পরিমাণে কষ্ট, কষ্ট না, পয়সা দিয়ে দিয়ে ওইগুলো দিয়ে সব কিছু করা যায়, কিন্তু এই যে পাশে থেকে একটা এত পরিশ্রম করে করা, সত্যি বলতে আজকে আমি খুব, আর আমার ছেলে এতটাই শান্ত, সেটা যারা যারা মানে ওর সাথে থাকে তারা জানে, ও এতটাই শান্ত মানে বলে বোঝাতে পারবো না। তো ছেলের কথা যখনই বলি চোখে জল চলে আসে, কেন জানি না, তাই যে মনটা এই কারণে বেশি খারাপ। আর আমি একটা খুব একটা মানে ব্লগে তো এইসব কথা বলি না বেশি, মানে আজকে মনটা প্রচুরই খারাপ, তাই বলতে আর কি ইচ্ছা হলো, প্রচুর বকেছি। আর ওই জন্যই মানে জামাগুলো দেখাচ্ছে ভাবছি, তো আগেও বললাম মানে ওর তো কোনো দোষ নেই, কিন্তু আমার মন খারাপগুলো রাগগুলো কেন। আর আমি সত্যি বলতে এই যে এত কিছু কিনেছি সাজবো ভাবি, কিন্তু কেন জানি না সাজলার জন্য বেশি মন খারাপ হয়ে যায়। যখন সাজি বেরোচ্ছি সব ঠিক আছে, কিন্তু বাড়িতে এসে ওই একই রকম মন খারাপটা লেগেই থাকে। চলো এখানে আমি যতক্ষণ দাঁড়িয়ে থাকবো এরকম ঘেমে অলরেডি মোটামুটি মানে স্নান করার মতো অবস্থা হয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করবো। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করা আছে। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। চলো টাটা, গুড নাইট।